আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ কনসুলেট জেদ্দা কনসুলার টিমের জিজান সফর, তারা জিজান সফরে আসছে। প্রথমে আলোচনা করছি তারা প্রবাসী বাংলাদেশিদেরকে কী কী সেবা প্রদান করবে, তারপর অবশ্যই বলবো তারা কোথায় কত তারিখে আসবে। প্রথমত প্রবাসী বাংলাদেশিদের জন্য প্রতি তিন মাস পর পর আমাদের জেদ্দা কনসুলেট টিম তারা প্রত্যেকটি শহরে ভিজিট করেন এবং সেখানে দুই দিন অবস্থান করেন। প্রবাসী বাংলাদেশিদেরকে যথাসম্ভব তারা সেবা প্রদান করার চেষ্টা করেন। প্রথমত আপনারা জানেন যে সৌদি আরবে ইতিমধ্যে ই পাসপোর্ট চালু হয়ে গেছে। প্রথম যে প্রথমত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে ই পাসপোর্ট সেবা প্রদান করবে। ই পাসপোর্টের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার পর আবেদনের প্রিন্টটা কপি করে এবং অনলাইন জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, যেটা দিয়েই আপনি ই পাসপোর্টের আবেদনটি করে থাকেন না কেন সেইটা সাথে নিতে হবে। এবং অনলাইনে আবেদনকালে বর্তমান ঠিকানা সৌদি আরব এবং জেদ্দা মিশন নির্বাচন করতে হবে। এনআইডি জন্ম নিবন্ধনে উল্লিখিত তথ্যের সাথে বর্তমান পাসপোর্টের তথ্য মিল না থাকলে এনআইডি জন্ম নিবন্ধন সংশোধন করতে হবে অথবা এনআইডি জন্ম নিবন্ধন অনুযায়ী ই পাসপোর্টের আবেদন জমা দিতে হবে। ই পাসপোর্ট এনরোলমেন্টের জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ট্যুরের তারিখের একদিন পূর্বে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করা যাবে। লেবার ইকামার জন্য দশ বছর মেয়াদি ই পাসপোর্ট ফি সাধারণ দুইশো দশ রিয়াল এবং জরুরি তিনশো পনেরো সৌদি রিয়াল। অন্যান্য ইকামাদারির ফি সাধারণত পাঁচশো বিশ এবং জরুরি সাতশো পঁচিশ রিয়াল। অনলাইনে জন্ম নিবন্ধনের প্রিন্ট কপি অথবা জাতীয় পরিচয়পত্রের কপি অবশ্যই নিয়ে আসতে হবে। তাছাড়াও রয়েছে নবজাতক, নবজাতকের পাসপোর্ট করতে পারবেন। সৌদি আরবে বসবাসরত যারা আছেন তাদের যদি সন্তান হয়, ছেলে মেয়ে যাই হোক না কেন, তাদের পাসপোর্টের আবেদন করতে পারবেন। এমআরপিডি ইস্যু, ই পাসপোর্ট চালু হওয়ার পর সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এমআরপি কার্যক্রম সীমিত করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু একেবারে বলা হয়নি যে বন্ধ করে দিয়েছে, এক্ষেত্রে বলা হচ্ছে যে এমআরপিটি একটু সীমিত করা হয়েছে। এবং পাসপোর্ট ডেলিভারি, পূর্বে যারা এমআরপি পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট ডেলিভারি নিতে পারবেন, অবশ্যই মানি রিসিট সঙ্গে আনতে হবে।
তাছাড়াও রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ ফি, এক্ষেত্রে একশো তিরিশ Riyal free. Special exit programme, আপনারা সৌদি আরবে যারা বসবাস করছেন, একামার এক্সপায়ার হয়ে গেছে, দেশে যেতে চাইছেন, তারা স্পেশাল এক্সিটের আবেদন করতে পারবেন, এক্ষেত্রে বিনা ফি। এবং হুরুপপ্রাপ্তদের আইনি সহায়তা, বিজ্ঞ আদালতে মামলা দায়ের প্রক্রিয়াকরণ, শ্রম বিনোদন সংক্রান্ত বিষয়ে তাৎক্ষণিক আইনি সেবা প্রদান। তাছাড়াও রয়েছে ট্রাভেল পারমিট প্রদান, ট্রাভেল পারমিট প্রদান, মৃতদেহ দাফনের কার্যক্রম সম্পূর্ণ, ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য আরও অনেক সেবা। এবার বলছি তারা কোথায় আসছে। সতেরো ও আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার, সময় সকাল আটটা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। স্থান হ্যাপি টাইম পার্ক সংলগ্ন ক্লাব, বলদিয়া অফিসের সামনে, সাগরপাড়, জিজান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। হয়তোবা আপনার একটি শেয়ার অন্যান্য প্রবাসীদের অনেক উপকারে আসতে পারে। আবারও ধন্যবাদ সবাইকে।